খেলাফত মজলিস।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমরা সবাই এদিক থেকে চলে আসি।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা নিজ নিজ জায়গায় বসে পড়ি।
আমরা জায়গা করে দেই, জায়গা করে দেই,
আমরা সকলেই মঞ্চের সামনে চলে আসি।
মঞ্চের সামনে চলে,
আমরা মঞ্চের ডান পাশ থেকে আমরা সকলেই মঞ্চের সামনে চলে আসি।
রাস্তাটা ক্লিয়ার রাখেন, হুজুর যেন স্টেজে ঢুকতে পারে, স্টেজের গেটটা ক্লিয়ার রাখেন।
এই শুনেন, আরে দাঁড়ান, আগে আমরা মঞ্চটা ঠিক করি। আমি মঞ্চে যারা উপস্থিত অনুরোধ করবো একটু বসে পড়েন। যদি মঞ্চটা ঠিক না হয় আমার মনে হয় আমরা শ্রোতাদেরকে ঠিক করতে পারবো না। এই জন্য আমি মঞ্চে যারা অনুরোধ করছি মেহরবানি করে একটু বসে যান। এবং আমাদের ওবায়দুল্লাহ আনোয়ার সাহেব হুজুর, আব্দুল সালাম সাহেব হুজুর, ওনারা যেভাবে নির্দেশনা দেন মঞ্চটা ওইভাবে আমি আশা করব ঠিক করবেন। সামনে যারা বসা আছেন আপনারা একটু মেহরবানি করে বসে যান। আমি আশা করব মঞ্চে একজনও দাঁড়াবেন না, মঞ্চে যেন একজনও দাঁড়ানো না থাকেন, মেহরবানি করে একজনও দাঁড়ানো থাকবেন না। হ্যাঁ, আসুন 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 আসুন, স্লোগান হয়েছে। এই পাশে যারা হুজুরকে কষ্ট দিচ্ছেন মেহরবানি করে মঞ্চের সামনে চলে আসেন, মেহরবানি করে মঞ্চের সামনে চলে আসেন। মঞ্চের সামনে চলে আসলে ভালো হয়। হ্যাঁ, এবং স্টেজের পাশে যারা এই জায়গাটা একটু খালি করে দেন হুজুরকে বসার জন্য। মঞ্চের সবাই না দাঁড়ায়, দাঁড়াইলে লোডটা একটু বেশি পড়ে। আমরা একটু মেহরবানি করে এই বক্তব্যের যে জায়গাটা, এর পাশের জায়গাটা একটু খালি করে দেই। আর যারা এদিক সেদিক আছেন মঞ্চের সামনে চলে আসেন, মেহরবানি করে মঞ্চের সামনে চলে আসেন। আমার মনে হয় যদি মুসাফা করতে যান হুজুরকে কষ্ট দেওয়া হবে, মেহরবানি করে বসে যান, মেহরবানি করে বসে যান। ধন্যবাদ, একটু বসে পড়েন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মামুনুল হকের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
শুভেচ্ছা স্বাগতম, মামুন সাহেবের আগমন, শুভেচ্ছা স্বাগতম,
মামুনুল হকের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
মামুন সাহেবের আগমন।
অবাই নেতা আছে, নামটা কি তার? আরো ছুড়ে, আরো ছুড়ে, আরো ছুড়ে, কুলিয়ারচরে, ভৈরবে, সারা দেশে, আরো ছুড়ে। বাস আমরা একটু বসে যাই, মেহরবানি করে বসে যাই। মেহরবানি, কেউ নির্দেশনা দিবেন না, মেহরবানি করে কেউ নির্দেশনা দিবেন না। ইনশাআল্লাহ আমরা স্টেজে যারা আছি মেহরবানি করে বসে যাই।
এই পর্যায়ে আমাদের উসমান ভাই বক্তব্য দিচ্ছিলেন, আমি উসমান ভাইকে অনুরোধ করব আর বক্তব্য লম্বা করার প্রয়োজন নেই। আমরা বক্তব্য দিতে থাকলে আমাদের মূল যে আকাঙ্ক্ষিত হুজুরের বক্তব্য হবে না। এই পর্যায়ে একটু বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের প্রিয়জন, আমাদের মুরব্বী গার্জিয়ান, কুলিয়ারচরের সাবেক উপজেলা চেয়ারম্যান, সাবেক মেয়র জনাব নুরুল মিল্লাত সাহেব কাকাকে। কাকা আগেও এসেছিলেন, সবাই বলছেন হুজুর আসার পর বক্তব্য দিতে, যেন সুন্দর করে বক্তব্য দেওয়া যায়। স্টেজের সবাই বসে পড়েন, মেহরবানি করে বসে পড়েন। কাকার পরে আমাদের আতাউল্লাহ সাহেব হুজুর বক্তব্য দিবেন, এরপরে হুজুর বক্তব্য দিবেন। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই জনসভার স্নেহভাজন সভাপতি, প্রধান অতিথি, উপমহাদেশের প্রখ্যাত আলেম শাইখুল হাদিস আজিজুল হক সাহেবের সুযোগ্য পুত্র মামুনুল হক সাহেব, আমি একটা দলের পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। উনি যেদিন গ্রেপ্তার হয় কুলিয়ারচরে, সেদিন মিছিল হয়েছিল। মিছিল থেকে 54 জনকে অ্যারেস্ট করেছিল। আমার দলের ছিল 19 জন, বিভিন্ন সময় তারা কারাগারে ছিল। আজকে শরীফুল আলম সাহেব এই সভায় আসার কথা ছিল, উনি ব্যস্ততার জন্য আসতে পারে নাই। উনি হুজুরের কাছে দোয়া চেয়েছেন। উনি এই উপমহাদেশের ওনার পিতাজির যে সুনাম নিয়ে আমাদেরকে ছেড়ে চলে গেছেন, উনি বাংলাদেশের ইসলামিক হুকুমত কায়েমের জন্য ওনার জীবন উৎসর্গ করবে, সে বিশ্বাস আমাদের আছে। আমি ওনার জন্য দোয়া করি। যারা কষ্ট করে এখানে আসছেন, বিশেষ করে কুলিয়ারচরে বাইরের উপজেলা থেকে, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।
আমি আমাদের কাকাকে হুজুরের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। একটু আমাদের কুলিয়ারচরের সাবেক উপজেলা চেয়ারম্যান, সাবেক মেয়র, আমাদের খুব প্রিয়জন, আলেমুল আমাদের প্রিয়জন এবং এদেশের মসজিদ মাদ্রাসা সহ উলামায়ে কেরাম সহ সকলেরই আস্থার জায়গা। জি ধন্যবাদ। এবং সভাপতি কুলিয়ারচর উপজেলা বিএনপি। জি ধন্যবাদ কাকাকে। হ্যাঁ, নাজমুল সাহেব উপস্থিতির জানা।
আচ্ছা।